আমার জীবন হইল ইটের ভাটা, কয়লাতে ও পুড়ি না রে। পাথরের ওই কয়লা দিয়ে আমারে মারিলি রে, পাথরের ওই কয়লা দিয়ে আমারে মারিলি রে। আমার জীবন হইল ইটের ভাটা রে, আমার জীবন হইল ইটের ভাটা, কয়লাতে পুড়ি না রে। আমার আশায় আশায় জনম গেল, সুখ হলো না জীবনে। আমার আশায় আশায় জনম গেল, সুখ হলো না জীবনে। আমার শান্তির মা মইরা গেছে, অশান্তির বসবাস হইছে রে। আমার শান্তির মা মইরা গেছে, অশান্তির বসবাস হইছে রে। আমার সুখ নাই রে হাই কপালে, শান্তির মা মইরা গেছে রে। আমার সুখ নাই রে কপালে, শান্তির মা মহিরা গেছে রে। ওরে আমি যারে লাগি খুশি, ওরে আমি যার লাগিয়া খুশি হইলাম, সে হইল না খুশি। আমি যার লাগিয়া সুখ খুঁজিলাম, সে রইল না ঘরে। আমি যার লাগিয়া সুখ খুঁজিলাম, সে রইল না ঘরে। আমার সুন্দর দেহ পুড়াই মন, আমার সুন্দর দেহ পুড়াই মন, আমি আর দেব কারে। আমি যার লাগিয়া সুখ খুঁজিলাম, সে রইল না ঘরে। আমি যার লাগিয়া সুখ খুঁজিলাম, সে রইল না ঘরে। আমার সুন্দর দেহ পুড়াই মন, আমি আর দেব কারে। আমার সুন্দর দেহ পুড়াই মন, আমি আর দেব কারে।
আমার জীবন হইল ইটের ভাটা, কয়লাতে পুড়ি না রে। আমার জীবন হইল ইটের ভাটা, কয়লাতেও পুড়ি না রে। পাথরের ওই কয়লা দিয়ে আমারে মারিলি রে, পাথরের ওই কয়লা দিয়ে আমারে মারিলি রে। আমার জীবন হইল ইটের ভাটা রে, আমার জীবন হইল ইটের ভাটা রে।